অ অয়ে অজগরটি আসছে তেড়ে। পরের বর্ণ আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। পরের বর্ণ কি হবে বলো তো? হ্রস্বই। হ্রস্বইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। এই যে ঈগল পাখিটা। পরের বর্ণ হ্রস্ব উ। হ্রস্ব উতে উট চলছে মুখটি তুলে। পরের বর্ণ কে কে বলতে পারবে বলো? দীর্ঘ উ। দীর্ঘ উতে দীর্ঘ উটি আছে ঝুলে। পরের বর্ণ রি। রিয়ে ঋষিমশাই বসেন পূজায়। লি। লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। অয়। অয়তে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ঔ। ঔতে অল খেও না ধরবে গলা। ঔ। ঔতে কি হবে? ঔষধ খেতে মিছে বলা। আজকের ভিডিও এতদূর পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক।